বৌদি এখন এখানে শোবে, তাই ওই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট নিয়ে এসে এখানে
আজকে বিশাল ঠান্ডা, বিশাল। পা দিয়ে বসবে দীপা, ওই জন্য।
এখানে বসবো। এতক্ষণ শুয়েইছিলাম, তো সেই যে শুয়েছি সেই থেকে ঘরে আর বেরোনোই হয়নি। তো এখন এই যে বেরোলাম, এখন বসবো। বৌদি একটু কফি করে নিয়ে আসলো, একটু কফি খাবো এর মধ্যে পা দিয়ে। ওদিকে সামনে টিভি চালানো আছে, যা হবে তাই দেখবো।
এমনি চলছিল, হ্যাঁ, ওর মতো একাই চলছিল।
আর শুনু গেছে পড়াশোনা করতে, ওর টিউশন আছে, টিউশনে গেছে। বাবা মশা কামড় দিয়েছে জানেন, শুয়েছিলাম আর মাও শুয়েছে। এ মামা, পড়াশোনা করেছিস? কি পড়াশোনা করলে আজকে?
কম পড়াশোনা করেছে।
কম পড়িয়েছে আজকে?
হুম।
আজকে প্রথম দিন বলে?
হুম।
তাই? আর কেউ এসেছিল আজকে?
না।
তুমি একা?
ওই যে বিল্টু এসেছে।
কে এসেছে?
বিল্টু।
বিল্টু?
হুম।
নতুন?
হুম।
ও নতুন পড়ছে?
না, ব্যাগ নিয়ে আসেনি, অনেকদিন আগে পড়তো, ব্যাগ নিয়ে আসেনি এখন।
ও এমনি এসেছিল খেলা করতে?
হ্যাঁ।
তা তুমি ওই কাঁচা ম্যাগি খাচ্ছ যে, খুব খিদে পেয়ে গেছে?
ওই ম্যাগি করছে।
হ্যাঁ,
আমি একটু ভাত নিয়ে নিয়েছি।
তো অতটা কাঁচা ম্যাগি খায়? শুনু সবে পড়ে টরে এখন আসলো, এসে ওর খিদে পেয়ে গেছে। বৌদি ওর জন্য ম্যাগি বানাতে গেছে, ওর থেকে একটু কাঁচা ম্যাগি নিয়ে চলে এসেছে। ও আবার কাঁচা ম্যাগি খেতে ভালোবাসে ছোটো থেকে। সে যেখানে দেখুক না ম্যাগি, চাউমিন এই সমস্ত কিছু কাঁচা দেখলেই ও ভেঙে ভেঙে নিয়ে খাওয়া শুরু করে দেয়। আজকেও তাই করেছে, নিয়ে চলে এসেছে, কেউ দেখেইনি। এসো না, ডিমটা খাইয়ে দিই, আসো না। পাগলি একটা। খাওয়া হলো ওটা? আমাদের সব সন্ধ্যাবেলা টিফিন চলছে, সোনু খাচ্ছে, আমার খাওয়া কমপ্লিট, আমি অনেক কিছু খেয়ে নিয়েছি সন্ধ্যার থেকে। বাবা এখন মুড়ি খাচ্ছে, বৌদি ওখানে রাত্রে রুটির জন্য আটা মাখছে। আর এই যে সন্ধ্যাবেলা এখন আমার ব্যাগ ট্যাগগুলো সব গোছানো হচ্ছে, কারণ কালকে যেহেতু বাড়ি যাব তো সেই কারণে মা আজকে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখছে, কারণ কালকে টাইম পাবে কি পাবে না। এটা উপরের দিকে রাখো। কাল মানে স্কুল টুল আছে।
ব্যাগ গোছানো কমপ্লিট হলো। আরও কালকে বাদ বাকি যা গোছানো, মা বলছিল এটা সেটা দেবে, আমি বলছি ও সব কী জন্য দিতে হবে, হরলিক্স টরলিক্স এটা সেটা, আমি বলছি ওসব কী জন্য দিতে হবে, আমি কিচ্ছু নেবো না, শুধু যে জামা কাপড়গুলো আছে সেগুলো দাও, তাতেই হবে। কারণ সে অল্প নিয়ে এসে দিয়েছিলো, সেসব জামা কাপড়গুলো রয়েছে, আবার ওখানে গিয়ে পরতে হবে, শীতের যেহেতু তো সেই জন্য, এই যেমন এই টাইপেরগুলো আর কি। হ্যাঁ আর কিছু না, আর ওষুধ টষুধগুলো কালকে সব নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। কোথায় জানিস? হ্যাঁ
স্কুলে।
এখন স্কুলে?
কটা বাজে এখন স্কুলে?
এখন স্কুলে কোথায় কেন?
ঘুম।
ঘুমাচ্ছে বলো।
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে আগলি একটা। তুই তো সে ভাইয়ের মতো বললি। মাম্মাম কোথায় স্কুলে, পাপা কোথায় অফিসে? এক জায়গায় বসে অনেকক্ষণ ধরে রয়েছি, এখানে বসে বসে বেশ কয়েকটা সিরিয়াল দেখলাম। মানে সন্ধ্যাবেলা কোনো তো কাজ থাকে না, টিভিতে যা চলে সেটাই দেখি, সেরকমভাবে দেখলাম দু চারটে। তারপরে শুনুর সাথে একটু বক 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 করে শুনু এখন কার্টুন দেখা শুরু করেছে। আর ওদিকে বৌদির খাবার বানানো হয়ে গেছে, মানে রাত্রের খাবার, এটা সেটা এটা সেটা তো সন্ধ্যা থেকে খেয়েই যাচ্ছি। তাছাড়া বৌদি যে ঘি দিয়ে একটু পরোটা বানিয়ে দিল, গরম গরম না খেলে না আবার সে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, গরম গরম না খেলে ভালো লাগে না এগুলো, সেই জন্য আমাকে এখন খেয়েই নিতে হবে। এই যে পরোটা দিয়ে গেছে। পাগলিটা কার্টুন দেখছে আর একা একাই হাসছে। ও শোনা, এই সোয়েটারটা ঠিক করে পরে না, ঠান্ডা লাগছে না তো?
না।
কোথায় ছিল?
তাই কোথায় লুকিয়েছিল
লুকিয়েছিল এখানে, লুকিয়ে পড়েছিল, আমি বুঝতেই পারছিলাম না।
খুঁজেই পাচ্ছিল না।
হ্যাঁ।
সোনা যে কোথায় গেল বুঝতেই পারছিল না। সোনা, এ পাগলি, খিদে পেয়েছে একটু? ওসব খাচ্ছিস যে, খিদে পেয়েছে মনে হচ্ছে। সকলকে গুড নাইট জানাবো, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘরে আসলাম, এখন ঘুমাবো না, একটু কাজ আছে সেগুলো করবো। একটু কাজ বলতে একটু মোবাইলে এটা সেটা দেখবো। আর এই যে বই আছে, যদি ইচ্ছা হয় একটু বই গল্প টল্প পড়বো। ঘুমাতে ঘুমাতে এখনও দেরি আছে, এখনও 1-1.5 ঘন্টা ঘরে বসবো। আজকে সাংঘাতিক পরিমাণে ঠান্ডা, পুরো শুলেই আছে। তবে শুনুর অবস্থা দেখলে ও মাঝে মাঝে সোয়েটার পরছে, মাঝে মাঝে খুলে ফেলছে। বাচ্চাদের তো এমনি একটু গরম থাকে, তো ও মাঝে মাঝে ওই করছে, খুলছে, আবার একটু পরে এরকম এরকম করছে, আবার সোয়েটার পরে দিতে হচ্ছে, এই করছে। তো যাই হোক, বাবা আর ও এখন বসে বসে টিভি দেখছে, কার্টুন দেখছে। তো সকলকে জানাবো শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।